آية للناس ورحمة منا وكان أمرا مقضيا. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে দরুদ শরীফ পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সিরাজনগর জঙ্গলি সার দক্ষিণ পাড়া খিদমতে ইনসান যুব কাফেলার উদ্যোগে দেখো শাবান মাসের কত তারিখ চলতেছে, কতদিন যাচ্ছে, তোমরা এখনই গণনা করো, যেহেতু রমজান আসতেছে। ইমানদার মুসলমানদের জন্য রমজান অনেক বড় এক বরকতের মাস, ঠিক না? অনেক বড় বরকতের মাস। একে কমপক্ষে আল্লাহ সত্তর দেন, সুবহানাল্লাহ। আর বেশি তো কোনো সীমা নাই, অব্যস্তর রাহাত দেন, তার কোনো সীমাই নাই। কত যে দিবেন, সাতশো, সাত হাজার, সাত লক্ষ, সাত কোটি, সুবহানাল্লাহ।
এমন একটি বরকতের মাসকে সামনে রাইখা আমরা যদি প্রস্তুতি গ্রহণ না করি, তাহলে আমাদের মতো হতভাগার বদনসিব পৃথিবীতে দ্বিতীয় কেউ নাই। এই জন্য খুব সতর্কতার সাথে, এহতেমাম আর গুরুত্বের সাথে আমাদেরকে রমজানের প্রস্তুতি নিতে হবে যে রমজান আসতেছে, আমি রমজান মাসের একটা রোজাও ছাড়ব না ইনশাআল্লাহ, খতমে তারাবি মিস করব না। যে মসজিদে কোরআনে কারীমের খতম হবে আমি সবার আগে আগে চলে যাব, দাঁড়ায়া দাঁড়ায়া ইমাম সাহেবের হাফেজ সাহেবের পিছনে কোরআন শুনবো। আল্লাহ কয় হাফেজ সাহেব কষ্ট করে সারাদিন রিভাইজ দিয়ে, সারাদিন তিলাওয়াত করে, নামাজ কষ্ট করে পড়ায়া যেই সওয়াব পাবে, তুমি যে বসে বসে কষ্ট করে দাঁড়ায় দাঁড়ায় শুনছো সমান সওয়াব। দেখছেন, আল্লাহ কথা কয় না, এবারে মেহনত বেশি করছে এর সওয়াব বেশি, তুমি মেহনত কম করছো তোমার সওয়াব কম, না, সমান সমান সওয়াব। সুবহানাল্লাহ। আর এই কোরআনে করিম আল্লাহর আদালতে যারা খতমে তারাবিতে কোরআন শুনে তাদের জন্য সুপারিশ করবে। সুবহান। রোজা সুপারিশ করবে, দান খায়রাত সুপারিশ করবে। নেক আমল করলে পরকালে একা নয়, তার আশপাশে বহু বন্ধু আল্লাহ বসাই দিবেন। সুবহান। এই জন্য আমরা খুব গুরুত্ব সহকারে বাকি যে কয়টা দিন আছে রমজানুল মোবারকের, রমজানের জন্য প্রিপারেশন গ্রহণ করি, প্রস্তুতি গ্রহণ করি। রমজান যেন বেশি বেশি ইবাদতে কাটে, রোজা যেন আমার থেকে ছাড়া না পড়ে, খুব সতর্কতার সাথে চলি, ঠিক না? হে যুবকরা, অনেক যুবকরা রোজা রাখে না, যুবতীরা রোজা রাখে না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাব, আছে না এরকম? আবার আদিকলা কিছু মা বাপ আছে, তাই না? আদিকলা মা বাপ, ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়েছে, কয়ে তোরা ছোট মানুষ রোজা রাখিস না, আছে না এরকম? হে বড় হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে, ম্যাচুরেট হয়ে গেছে, তারে যদি আপনি বলেন ছোট মানুষ, আল্লাহ কই বড় আপনি কোন ছোট, তাহলে কি আল্লাহ থেকে আপনি বেশি বুঝেন? এই আদিকলামি কইরা নামাজ রোজার কথা কন না, যখন ওই ছেলে মেয়ে জাহান্নামে যাইব তখন গামছা দিয়া টাইনা আপনারে নিয়ে যাইব, কই আম্মা আব্বা দুনিয়াতে আপনাদের সাথে ছিলাম, এনা আমার ফালাইতে আপনারা জান্নাতে যাবেন, চলেন বাপ বেটা ছেলে মেয়ে আমরা একসাথে জাহান্নামে থাকি। বুঝছেননি কথাটা? হা, সন্তানদেরকে যদি দ্বীনের উপরে না চালানো হয়, এই সন্তানরা আল্লাহর আদালতে গিয়ে মামলা দেয়, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। মা বাবার কথা মানছে, এরা রোজা রাখতে না করছে, নামাজ পড়তে না করছে, আমাদেরকে বরবাদ করে ফেলছে, আমাদের জীবনটা নষ্ট করে ফেলছে। এ কথা বলতে থাকবে আর বলবে আমাদের যা শাস্তি হবে মা বাবার যেন তার ডাবল শাস্তি হয়, নাউজুবিল্লাহ। তাহলে সব জায়গায় আদিকলামে করা আল্লাহর হুকুমের সামনে বরং মুরু সিবিয়ানাকুম ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ইযা বালাগু আশারা সিনিন। সাত বছর বয়স হলে রোজা রাখার অভ্যাস করাও, ফরজ না কিন্তু অভ্যাস করাও। একদিন রাখক একদিন ভাঙ্গক, একদিন রাখক একদিন ভাঙ্গক, সব সময় না। দশ বছর বয়স হলে যাই নামাজে দাঁড় করাও, প্রয়োজনে একটু শাসন করো। আর সাবালেক সাবালিকা হয়ে গেলে তো কোনো কথা নাই, মারপিট করে হলো নামাজ পড়াইতে হবে, ঠিক কিনা বলে? লা তারফা আনহুম আসাকা আদাবা, শাসনের লাঠি উঠানো যাবে না। এই জন্য যে মা বাবার সামনে দেখবেন সন্তানরা রোজা রাখে না, নামাজ পড়ে না, কঠোর শাস্তি দিতে হবে, ঠিক কিনা বলেন? আপনি আবার উল্টা করবেন রোজা রাখিস না, বরং না রাখলে শাসন করতে হবে, নামাজ না পড়লে শাসন করতে হবে, নেশা করলে শাসন করতে হবে, গান বাজনায় গেলে শাসন করতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদের খেদমতে কোরআনুল কারীমের সূরা মারিয়াম, গত বছর তার আগের অংশগুলো তিলাওয়াত করেছিলাম, আজকে ষোলো নম্বর আয়াত থেকে সূরা মারিয়ামের একুশ নম্বর আয়াত, এখানে ছয়খানা আয়াত। যেহেতু আজকাল দুই দিন আমি আছি, তিন তিন করে হলে কত হয়? ছয় হয়। আজকে তিনখানা আয়াতের সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। আর কালকে আবার তিনখানা আয়াত, কালকে তো আখিরি মোনাজাত, তাই না? আর তিন চার দিনের মাহফিল হলে যত বরকত আছে সব জায়গায় শেষ দিন জমা, আগের দিন কোনো বরকতও থাকে না, সওয়াবও থাকে না। এর জন্য কেউ আয় না যে না শেষ হয়ে যায় যা আছে সব নিয়ে আসবে না। কোন দিনের কথা আপনার হেদায়েতের কারণ হয়ে যায়, কোন দিন আল্লাহর রহমতের দৃষ্টি আপনার উপরে পড়ে যাবে আপনার জানা নেই, ঠিক কিনা বলেন? হযরতে মারিয়াম আলাই আলাইহাস সালাম, তার নামে আল্লাহ কোরআনে কারীমে একখানা সূরার নামকরণ করেছেন। এই সূরাটার নাম হলো সূরা মারিয়াম। কোথাও কোরআনে কারীমে